আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এই পাসপোর্ট রিলেটেড এটা হচ্ছে আজকে সেকেন্ড পার্ট। গতকালকে আমি একটা এই নিয়ে ফার্স্ট পার্টের একটা ভিডিও বানাইছিলাম। তো আপনারা যদি সেই ভিডিওটা দেখতে চান, এই যে আমি আই বাটনে দিয়ে দিতে আছি, সেখান থেকে দেখে নেবেন অথবা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। তো আমি প্রথম পর্বেতে বিস্তারিত আপনার সব বলতে পারিনি, তো সেই জন্য আজকের এই দ্বিতীয় পার্টে আপনাদের এই ভিডিওর ভিতরে আলোচনা করব। তো ভিডিওটা যদি বেশি বড় হয়ে যায় তাহলে এই নিয়ে আর একটা পার্ট করা হইব, তিনটা পার্ট করা হইব। তো যারা সৌদি আরবে অবৈধ আছেন, অবৈধ বলতে যাদের পাসপোর্টের মেয়াদ নাই, যাদের আকামা এক্সপায়ার হয়ে গেছে, আপনারা যারা এম্বাসির মাধ্যমে অথবা বিভিন্ন এজেন্সির মাধ্যমে যারা দেশে যাইবেন বৈধভাবে, বৈধ উপায়ে যারা দেশে যাইতে চান নিজে টিকিট কাইটা মাল সাবানা নিয়ে, তো আপনাদের সেক্ষেত্রে কিন্তু এই পাসপোর্টটা খুবই দরকার হইব। তো আপনার আকামা যদি না থাকে, আপনার আকামা যদি এক্সপায়ার্ড হয়ে যায়, সেক্ষেত্রে আপনি এম্বাসির মাধ্যমে আউটপাস নিছেন, ফাইনাল এক্সিট আপনি সংগ্রহ করছেন, অথবা বিভিন্ন এজেন্সির মাধ্যমে আপনি আউটপাস লাগাইছেন। এজেন্সির মাধ্যমে আউটপাস লাগাইলে আপনার 3500 রিয়াল আপনার খরচ হইব। তো আমি ধরে নিলাম আপনি এম্বাসির মাধ্যমে আউটপাস লাগাইছেন। তো এখন আপনার যে পাসপোর্ট আছে, আপনি যদি সৌদি আরবে যে পুরান পাসপোর্টটা নিয়েছেন সেটার মেয়াদ যদি শেষ হয়ে যায়, তাহলে আপনি সৌদি আরবে আর একটা নতুন পাসপোর্ট বানাইছেন, তো আমি ধরে নিলাম। তো এখন আপনি যেহেতু অবৈধ লোক, আপনি হয়তো চিন্তা করতে আছেন যে না, আমার এই পাসপোর্টটা আর মালুমাত করার দরকার নেই, অনলাইন করার দরকার নেই। যদি আপনি এই আমার মতন এই ভুলটা করে থাকেন, তাইলে আপনি কিন্তু এই মহাবিপদে পড়বেন আপনি যখন দেশে যাবেন সেই সময়। তো আপনি সৌদি আরবে এক যুগও যদি থাকেন আপনার তখন কিন্তু এই পাসপোর্ট নিয়ে কোনো সমস্যা হইব না। এই পাসপোর্টের সমস্যা শুধু তখনই হইব, ফেস করবেন, প্রবলেমে পড়বেন যখন আপনি দেশে যাইবেন। কারণ এই দেশে আসলে আপনার কিন্তু একটা আপসির অ্যাকাউন্ট খুলতে হইব। আর আপসির অ্যাকাউন্টে একটা প্রবাসী সমস্ত A to Z একেবারে সব খুঁটিনাটি আপসির অ্যাকাউন্টে একটা মানুষের তথ্য থাকে একটা প্রবাসীর। তা আপনি যে পাসপোর্টটা দিয়ে সৌদি আরবে আসেন, আপনার এই পাসপোর্টটা কিন্তু অনলাইন হয়ে গেছে। যখন আপনি সৌদি আরবে ইমিগ্রেশন যখন ফিঙ্গার দিয়েছেন, এইটা তখন অটোমেটিক আপনার অনলাইন হয়ে গেছে। কিন্তু সেই পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার পর যখন আপনি এরকম আরেকটা নতুন পাসপোর্ট বানাইবেন, সেই পাসপোর্টটা কিন্তু এই দেশের গভর্নমেন্ট জানতে আসে না যে আপনি কোন পাসপোর্ট হোল্ড করতে আসেন। তো আপনার যেহেতু পুরান পাসপোর্টটা ক্যান্সেল হয়ে গেছে অথবা আপনার মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি নতুন একটা পাসপোর্ট বানিয়ে আনছেন, তো এই পাসপোর্টটা এই দেশের সরকার জানে না যে আপনার কাছে এখন কোন পাসপোর্টটা আছে, আপনি কোন পাসপোর্টটা হোল্ড করতে আছেন। তো অতএব সেই পাসপোর্টটা কিন্তু মালুমত যদি করেন, এই দেশে যাওয়ার যাতে সিস্টেমে যদি সেটা অনলাইন করেন, আরবিতে বলা হয় মালুমাত, তাইলে কিন্তু এই দেশের সরকার জানবো যে না, আগের পাসপোর্টটা ক্যান্সেল করে আপনি এখন নতুন একটা পাসপোর্ট নাম্বার আপনার রয়েছে, তো সেটাই আপনার আপসির অ্যাকাউন্টে শো করব।
তো এইগুলা আমি এই যে আমার কাছে যে তিনটা বই দেখতে আছেন পাসপোর্টের, এইগুলো সবই আমার নিজের। তো আমি এর একটাও কিন্তু অনলাইন করছিলাম না, শুধু যেই পাসপোর্টটা লাগাই আমি এই দেশে আসছিলাম, শুধু সেটাই অনলাইন করা ছিল, আমার আবশিরে শো করা হয়েছিল। আমি যেহেতু আপনার ফাইনাল এক্সিট লাগাইছি, তো এখন আমি টিকিট কাটতে গেছিলাম গত শুক্রবারে, তো তখন আমি যাইয়া এই ফেজগুলো করছি। তো তাদের তখন আমি বললাম যে আমার একটা পাসপোর্টও অনলাইন করা নাই। তারপরে যখন আবশির অ্যাকাউন্টে তারা নিজেরা আমার আবশির অ্যাকাউন্ট তাদের কম্পিউটারে লগ ইন করে চেক করছে, সেখানে আমি যেহেতু জাওয়াজাতের মাধ্যমে আউটপাস লাগাইছি, জাওয়াজাত থেকে আমার মোবাইলে ফাইনাল এক্সিট ইস্যু করা হয়েছে, মেসেজ আসে। তো জাওয়াজাতে আমার কি করছে, এই যে পুরান যে পাসপোর্টটা ছিল, আমি যে পাসপোর্টে ভিসা লাগানো ছিল, ওই নাম্বারটা আমার আবশির অ্যাকাউন্টে আছে, কিন্তু জাওয়াজাত কর্তৃপক্ষ অথবা এম্বাসিতে আমি দিছিলাম নতুন পাসপোর্টে, যেই পাসপোর্টের আমার মেয়াদ আছে, কিন্তু জাওয়াজাতে আমার আবশির অ্যাকাউন্টে শো করতে আসে যে না, আমার যে পুরান পাসপোর্ট আছে সেটার মেয়াদ বাড়াই দিছে 2025 সাল পর্যন্ত। অনলাইনে এই দেশে সরকার জানে যে না, আমার যে পুরান পাসপোর্ট আছে সেটার মেয়াদ আছে, কিন্তু বাস্তবে আমার সেটার মেয়াদ 2017 সালে শেষ হয়ে গেছে। তো আমার কাছে এখন আছে অন্য একটা পাসপোর্ট, সেটা অনলাইনে শো করতে আসে না। তো এই সমস্যার ভিতরে আমি এখন আছি। তো অলরেডি আমি সৌদি এয়ারলাইন্সের টিকিট নিয়ে ফেলাইছি। ওদিনই শুক্রবারে আমি দুই জায়গায় আমার তারা বলছে আপনার এগুলা ঠিক করতে হইব। এরপরে আমি বিন মিশাল বাড়ির কাছে গেছি, তো সেখানে তারে জিজ্ঞেস করলাম, তো সে বললো কোনো সমস্যা নেই, আপনি সৌদি এয়ারলাইন্সের টিকিট কাটেন, এটা কোনো সমস্যা হইব না। তো তার উপরে ভরসা করে আমি এই টিকিট নিয়ে আসছি। তো এখন আল্লাহ ভরসা, আমি ইনশাল্লাহ 2 তারিখে আমার ফ্লাইট, 2 তারিখে রাত্রে 2টার সময় রিয়াদ এয়ারপোর্ট থেকে। তো আমি 1 তারিখে সন্ধ্যার সময় আমি এখান থেকে রিয়াদ এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা করব। তো সেখানে ইমিগ্রেশনে যদি আল্লাহ, সবাই আপনারা দোয়া করবেন, এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন জানি কোনো বিপদ না হয়, ইমিগ্রেশন যেন আমার কোনোভাবে কোনো বাধার সম্মুখীন না করে, সহি সালামাতে ভালোভাবে যেন দেশে যাইতে পারি। তো দেশে যদি যাইতে পারি, তারপরে দেশে গিয়ে আপনাদের একেবারে বিস্তারিত আলোচনা করব যে কীভাবে আসলাম, কীভাবে টিকিট কাটলাম, কী কী ফেস করলাম, আপনারা যারা এই প্রবলেমের ভিতরে আছেন আপনারা কি করবেন, তো সেই বিষয় নিয়ে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।